ওটা হচ্ছে মোহাব্বত। জোহরের আগে সুন্নাত, আসরের আগে মোহাব্বত, মাগরিবের ফরজের পরে সুন্নাত, এশার ফরজের আগে যেটা ওটা হচ্ছে মোহাব্বত। আমাকে ক্ষমা করবেন, শুধু বুকি বাড়ি মেরে বলছে আমার দোয়া কেন কবুল হয় না। এনার সুন্নত আছে তো ওয়াজিব নেই, ওনার ওয়াজিব আছে তো নফল সুন্নত নেই, এনার ওয়াজিব আছে তো ফরজ নেই, কারো ফরজ আছে তো ওয়াজিব নেই, বড় জ্ঞান আছে তো ছোট জ্ঞান নেই, ছোট জ্ঞান আছে তো বড় জ্ঞান নেই। সংক্ষেপ আমাকে মাফ করবেন, আজকে 200 কোটি বাস করতে পারি, তথাপি মার খেয়ে গেলাম। একমাত্র কারণ পরিপূর্ণ মোমেনের অভাব। বদরের ময়দানে 313 জন ছিল, সেই দিন 1000 থেকে 1200-র বিরুদ্ধে যথেষ্ট ছিল। এখানে আমি অনুসরণ করছি 2 লক্ষের বিরুদ্ধে 3000। সংক্ষেপ আলোচনা, জিহাদ শুরু হয়ে গেল। বীর বিক্রমে জিহাদ করতে করতে হযরত যায়েদ বিন হারেস শহীদ হয়ে গেলেন। পড়ুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দ্বিতীয় সাহাবী জাফর বিন আবি তালেব, উনি ঝান্ডা হাতে করে নিলেন, ঝান্ডা হাতে করে নিলেন। দুশ্মনেরা তলোয়ার মেরে দিল, ঝান্ডা হাতটা কাটা পড়ে গেল। ডান হাত থেকে ঝান্ডাটা বাম হাতে নিলেন। দুশ্মনেরা তলোয়ার মেরে দিল, বাম হাত কাটা পড়ে গেল, ঝান্ডাটা দাঁত দিয়ে চেপে ধরলেন। আল্লাহর কসম, তথাপিও পড়তে দেননি। এই হচ্ছে ইমানি নূর, সাহাবীদের ইমানের নূর। জোরে বলবেন সুবহানাল্লাহ। সংক্ষেপ, তৃতীয় সাহাবী আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, উনিও বীর বিক্রমে জিহাদ করতে করতে এক সময় শহীদ হয়ে গেলেন। রাসূলুল্লাহ বলেছিলেন তোমরা একজন নেতা নির্বাচন করে নেবে। তাই সাহাবীরা সকলের ভিতর থেকে হযরত সাইফুল্লাহ খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলাকে নেতা নির্বাচন করেছিলেন। নয়খানা নয়খানা তলোয়ার ভেঙেছিল হযরত খালিদ বিন ওয়ালিদ হুজুরের। আল্লাহ পাক ওনাকে বিরাট কৌশল দিয়েছিলেন, হিকমত দিয়েছিলেন। আল্লাহ পাকের শুকরিয়া, ওনার নেতৃত্বে জঙ্গে মোতায় 2 লক্ষের বিরুদ্ধে 3000 মুসলমান জয়ের পতাকা লাভ করেছিলেন। এই সুবহানাল্লাহ বাড়ি গিয়ে বলবেন, একটু জোরে বলেন। কষ্টে একটু এগিয়ে নিয়ে যাবো, আমাকে ক্ষমা করবেন। আমার যেটা উদ্দেশ্য সেইটাই বলবো। হযরত খালিদ বিন ওয়ালিদ উনি ওনার জীবনে 304টা জিহাদ করেছিলেন। কটা বললাম? সবাই বলেন 304, 4 4 4, 304টা জিহাদ করেছিলেন। 304টা জিহাদের মধ্যে 23টা জিহাদে উনি তীর তলোয়ার নেননি।
তীর তলোয়ার খামের মধ্যে আল্লাহ পাক বিনা তীর তলোয়ারে, বিনা জিহাদের সরঞ্জামে 23টা 23টা জিহাদে ওনাকে জয়ের পতাকা লাভ করেছিলেন। একবার চিল্লে বলা যাবে নাকি সুবহানাল্লাহ? তন্মধ্যে একটা জিহাদের নাম জঙ্গে ইয়ারমুক। শুনবেন নাকি? দুটো মিনিট সময় আছে আপনাদের। জঙ্গে ইয়ারমুক, রাজা এরদোগানের 60,000 দুশমন। খালিদ বিন ওয়ালিদের একটা অভ্যাস ছিল, উনি মদিনার হেরেম থেকে যখন বার হতেন, ওনার সঙ্গীদের বলতেন, তোমরা এসো, আমি চললাম। ইমানি এত নূর, উনি ওনার ঘোড়াটা হাঁকিয়ে দিলেন, হাঁকিয়ে দিতেন। দেখা যায় কি ওনার সঙ্গে 200 তাক, 500 তাক, 1000 তাক, 2000 তাক, 1 লাখ তাক, 2 লাখ তাক, সবাই পিছনে পিছনে দৌড়াতো। কেতাবে লেখা, খালিদ বিন ওয়ালিদ হুজুরের ইমানি নূর এত তেজ রফতার, অধিকাংশ সময় হুজুরের উটটা একা একা 8 মাইল 9 মাইল রাস্তা আগে আগে চলতো। একবার কি জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? জঙ্গে ইয়ারমুকে ওনার সঙ্গী সাথীগণেরা এখনো 8 মাইল রাস্তার পিছনে আছে, উনি আগে পৌঁছে গেলেন। জঙ্গে ইয়ারমুকে রাজা এরদোগানের 60,000 দুশমন বাহিনী, তাদের মধ্যে হুজুর খালিদ বিন ওয়ালিদ একাই ঘোড়া চালিয়ে দিলেন। আমি গল্প করতে এসেছি, শরীয়তের গল্প। 60,000 লোকের মধ্যে একাই ঘোড়া চালালেন। তীর তলোয়ার খাপের মধ্যে, উনি তীর তলোয়ার ব্যবহার করেননি। 60,000 লোকের মধ্যে ঘোড়া চালিয়ে দিলেন, তাতেই ঘোড়ার ধাক্কায় ডাইনে বামে সামনে পিছে মানুষ ধাক্কা লেগে লেগে স্পটে 12,000 মানুষ মারা গিয়েছিল। জোরে বলবেন নাকি সুবহানাল্লাহ?